মাত্র 17 বছর বয়সেই লিওনেল মেসি ও রোনালদিনহোর উত্তরসূরি। এখন বার্সেলোনার অন্যতম সর্বোচ্চ আয় করা ফুটবলারও তিনি। নতুন এক বিস্ময়কর চুক্তিতে বার্সেলোনার সঙ্গে 2031 সাল পর্যন্ত থাকার সিদ্ধান্ত নিয়েছেন বিস্ময় বালক lamine yamal, যার আর্থিক শর্ত শুনলে চোখ কপালে উঠবে। ইয়ামালের নতুন এই চুক্তিতে তার বার্ষিক বেতন 15 মিলিয়ন ইউরো, যা বোনাস সহ দাঁড়াতে পারে 20 মিলিয়নে। টাকার অঙ্কে যা দাঁড়ায় বছরে প্রায় 190 কোটি থেকে 255 কোটি টাকা, অর্থাৎ সপ্তাহে 3,25,000, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় প্রায় 4 কোটি 38 লক্ষ টাকা। এই বেতন কাঠামোতে তিনি উঠে এসেছেন বার্সার সবচেয়ে বেশি আয় করা খেলোয়াড়দের তালিকায়। বার্সা বোঝাতে চেয়েছে, yamal শুধু ভবিষ্যতের তারকা নন, বর্তমানেও তাদের মূল সম্পদ। তাই চুক্তিতে রাখা হয়েছে এক অবিশ্বাস্য রিলিজ ক্লজ, 1 বিলিয়ন ইউরো, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় 12,000 কোটি টাকা। এই অঙ্কের পর স্পষ্ট, ইয়ামালকে অন্য কোনো ক্লাব ছুঁতে চাইলেও দিতে হবে রেকর্ড পরিমাণ অর্থ। হান্সি ফ্লিকের অধীনে সদ্য শেষ হওয়া মৌসুমে লা লিগা ও কোপা দেল রে জয়ে বড় ভূমিকা রেখেছেন yamal। সব মিলিয়ে 18 গোল ও 25 অ্যাসিস্ট, যা তার বয়স বিবেচনায় রীতিমতো বিস্ময়কর। এই পারফরমেন্সেই জায়গা করে নিয়েছেন সম্ভাব্য ব্যালন ডি'অর তালিকাতেও। আনসু ফাতি বার্সা ছাড়লে yamal পেতে পারেন ঐতিহাসিক 10 নম্বর জার্সি, যেটি একসময় মেসি ও রোনালদিনহোর গায়ে দেখা যেত। এটি কেবল এক নম্বর নয়, বার্সার আস্থার প্রতীক, যা এখন ইয়ামালের হাতেই তুলে দেওয়ার পরিকল্পনা করছে ক্লাব। চুক্তির ধকল সেরে ছুটিতে যাচ্ছেন ইয়ামালরা। তবে সামনে 2025-26 মৌসুমে বার্সেলোনার শিরোপা ধরে রাখার মিশন। চুক্তির অঙ্ক আর মাঠের পারফরম্যান্স দুই মিলিয়েই স্পষ্ট, এই তরুণই বার্সার ভবিষ্যৎ।